মনোযোগ না দেই তাহলে এই ওয়াজ শুনতে পারবেন এখন থেকে ভোর সকাল পর্যন্ত, কিন্তু একটা কথাও আপনার আমল এবং মনোযোগে থাকবে না। ঠিক না বেঠিক? ওয়াজ নিতে হবে। ওয়াজ কি করতে হবে? নিতে হবে। এই জন্য বাবারা আমার মূল ভূমিকাতে চলে যাচ্ছি। যদি আমার মুর্শিদের সহবত থাকে, নেক নজর থাকে, ঠিক না বেঠিক? এক নজর চশমে কর্মী আছে সাকিয়া বান্দা নওয়াজ, জরন হুকুম কর সদসা কাতরা কু দরিয়া করিদ থা। সুবহানাল্লাহ। কোন আল্লাহর ওলিরা ইচ্ছা করলে একটা ফোঁটা পানি নিয়ে সমুদ্র পরিণত করতে পারে। পারে কি পারে না? ইমান বিশ্বাস আসেনি? একটা বালুকণা নিয়ে সূর্যের চেয়ে আলো করে দেওয়ার ক্ষমতা তারা রাখে। তাদেরকে কে ক্ষমতা দিয়েছে? আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই যে বলেছেন সাবধান, কে বলতেছে? আল্লাহ বলতেছেন সাবধান, হুঁশিয়ার হও। ওয়াতিবা সাবিলান মান আনাবা ইলাইয়া, যে সমস্ত লোক আমি আল্লাহর রাস্তা চলে আমি আল্লাহকে পেয়েছে, তোমরা তাদেরকে অনুসরণ করো, অনুকরণ করো। ওয়াতিবা সাবিলান মান আনাবা ইলাইয়া, যারা আমার রাস্তা চলে আমাকে পেয়েছে তোমরা তাদেরকে স্মরণ করো। ঠিক না বেটি? অর্থাৎ একটা কথা লক্ষ্য করবেন বাবারা, দুদিন পরে দেখবেন শরীয়তপুর মুর্শিদ কেবলার মাহফিল শুরু হবে। এখন আমরা যারা শরীয়তপুর বেদেরগঞ্জ চিনি না, অনেকেই তো চিনি না, ঠিক না বেটি? এখন যদি শরীয়তপুর বেদেরগঞ্জ যেতে হয়, একজন জানলেওয়ালা লোকের সঙ্গে যাইতে হবে, নতবা একজন পরিচয়ওয়ালা ব্যক্তি ওই জায়গাটা যিনি চিনে তার সঙ্গ ধরতে হবে, নতবা সারা দিন শুধু ঘুরতে থাকবেন ঘুরতে থাকবেন, গন্তব্যস্থানে পৌঁছতে পারবেন না, ঠিক না বেঠিক? এই জন্য তরিকা মানে একটা রাস্তা। আপনার মুর্শিদ মানে একজন পথ প্রদর্শক। আপনি যাকে ধরলেন, যাকে স্মরণ করলেন, যাকে অনুকরণ করলেন, যাকে স্মরণ করলেন, তারা আল্লাহর রাস্তা চিনে। যারা আল্লাহকে পাওয়া পর্যন্ত একটা রাস্তা আপনাকে শিখাইয়া দিবে। এটার নাম হলো তরিকত, এটা হলো একটা রাস্তা। সুবহানাল্লাহ। বিশ্বাস কেটে ধরবেন, বুঝছেন নি?
এখন আল্লাহ কইতাছে দর্শ সাবধান থাইকো, এখানে বিয়াদবি করার জায়গা না। রাস্তায় বাংলে পাবলিকরা নিশান কুপে দেয়, আর ওলিয়া উলিয়ার দরবারে গেলে আমি আল্লাহ তোমাদের জন্য এখানে একটা নিশান কুপে দিয়েছি। কোরআনের দলিল দিয়ে বলে দিতেছি, দুনিয়ার মানুষ শোনো, মান আদিলি ওয়ালি ফাকাত আজনাত লাহারা। সাবধান, আল্লাহর ওলিদের সঙ্গে কেউ বিয়াদবি করিও না, আল্লাহর ওলিদেরকে নিন্দা বাজন করিও না, কারণ আল্লাহর ওলিরা হলো আমার বন্ধু। সাবধান কারা করছে? আল্লাহ। এখন দেখবেন আমরা কিছু সংখ্যক লোক আছি গিয়া কই বাবা রে বাবা, অলির দরবারে গরু লই আইছে, মোরগ লই আইছে, কলার ছড়ি লই আইয়ে, হুজুর বুঝলি খাই খাই। এটা হলো আমার হিংসা। এটা কি? এটা আমার হিংসা। তারা আপনার কাছে ধন চায় না, সম্পদ চায় না, তারা চায় আপনাকে একটা সুন্দর রাস্তা দেখায় দেওয়ার জন্য এসেছেন তারা, ঠিক না বেটি? আর আপনার ধন সম্পদ দিয়ে দেখবেন তারা এই ধন সম্পদ এটা আল্লাহ রাস্তা বিলীন করে দিয়েছে, আর আপনাকে আল্লাহ রাস্তা দান করার জন্য একটা রাস্তা খুলে দিয়ে দিয়েছে। আল্লাহ দিয়া ধন বুঝে মানুষের মন কেড়ে নিতে কতক্ষণ, ঠিক না বেটি? আল্লাহ দিয়া ধন বুঝে মানুষের মন কেড়ে নিতে কতক্ষণ। এখন আল্লাহর ওলি সম্পর্কে একটু ধারণা দিয়েছি, ঠিক না বেটি? এখন আমি ধারণা দিয়েছি আমার নবী আপনার নবী রাহমাতাল লিল আলামিন পর্যন্ত পৌঁছে দিবে আল্লাহর ওলিরা। এই জন্য আল্লাহর ওলিদের দরবারে আসতে হবে, আল্লাহর ওলিদের সহবতে আসতে হবে, আল্লাহর ওলিদের মহব্বতে আসতে হবে। আল্লাহর ওলিদের কাছে যদি কোনো ব্যক্তি আল্লাহর ওলিদের চেহারার দিকে চেহারা করে বসে, সুবহানাল্লাহ। এক জমানা সবতে বা আউলিয়া সুবে সালে আজ খোদা তো আদে বেরিয়া। সুবহানাল্লাহ। কোন যদি কোন ব্যক্তি আল্লাহর ওলির চেহারার দিকে তাকায়, মহব্বতের সহিত যদি আল্লাহর ওলিদের চেহারার দিকে তাকাইয়া এক ঘন্টা সময় কাটাইয়া দেয় রে বন্ধু, একশত বৎসর নফল এবাদত বন্দিগির সওয়াব আমার আল্লাহ তোমার আমল নামা দান করে দিবে। এখানে কি হিংসা করার জায়গা? হ্যাঁ, হিংসা করবেন? আহ কাদের গাউহার ইয়া বেদানা দি জৌহরি।